আমাদের এই দেশপ্রমিক সেনাবাহিনী যা দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে জাতির পাশে এসে দাঁড়িয়েছে বলটান আবারও মিলেনিয়ার অফারে মোল্ট ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার মিডিয়া মিডিয়াসের দায়াবিদ্য আজকের সাংবাদিক সম্প্রদায়ের সম্মানে আর এইভাবে এই মহাবিদের সম্মানিত সভাপতি রেডিহাসে দায়িত্বপ্রাপ্ত তারা পাবেন আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের এই জাতি যার দিকে তাকিয়ে আছে আমরা নতুন একটি বাংলাদেশ নির্মাণ করবার জন্য যিনি আমাদের স্বপ্ন দেখাচ্ছেন আমাদের সম্মানিত ভাবপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্মানিত সম্পাদক বৃন্দ স্থায়ী কমিটির সদস্যবৃন্দ নেতৃবৃন্দ আসলাম মরমেন সময় খুব কম আমাদের সাথে বক্তব্য রাখবেন আমার বক্তব্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আজকে অত্যন্ত হবে একটা নতুন চক্রান্ত শুরু হয়েছে এই চক্রান্ত হচ্ছে বাংলাদেশকে আবার অস্থিতিশীল করা বাংলাদেশকে আবার বিপদে নিমন্ত্রিত করবার জন্য এবং বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে যে প্রতিষ্ঠানগুলো এখনও বাংলাদেশের স্বাধীনতা সর্বের ক্ষেত্রে তার রক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় তাদেরকেও বিতর্কিত বিশেষ করে সেনাবাহিনীকে বিতর্কিত করা হয়েছে এটার পেছনে কোনো মহান উদ্দেশ্য থাকতে পারে না এটার পিছনের উদ্দেশ্য একটাই ঠিক অতীতে ফ্রান্সিস সরকার আমলে যেভাবে বাংলাদেশের সাথে সহ বিপন্ন করা হয়েছে আজকে আবার বাংলাদেশের সাহায্যের সর্বত্র যেন বিপন্ন হয় আমরা যেন আবার অরক্ষিত হয়ে পড়ি আমাদের সেই দেশপ্রেমিক সেনাবাহিনী যা দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে জাতির পাশে এসে দাঁড়িয়েছে তাদেরকে আজকে আবার বিতর্কিত করার একটা হীন প্রচেষ্টা শুরু হয়েছে প্রিয় সাংবাদিক বন্ধুরা আপনারা সব সময় জাতির বিবেক হিসেবে জাতির সামনে এসে দাঁড়িয়েছেন জাতির মুহূর্ত বিপদের মুহূর্তে গুলোকে আপনারা অতিক্রম করে জনগণকে সঠিক যে সংবাদ সেই সংবাদ দিয়েছেন তাদেরকে সমৃদ্ধ করার চেষ্টা করেছেন আজকে আমাদের প্রত্যাশা সেইখানে যে আপনারা আবারও সেই একইভাবে আপনি সেই ভূমিকা পালন করবেন বিশেষ করে সেলের কাছে আমাদের যে প্রত্যাশা সেই প্রত্যাশা হচ্ছে যে যে সমস্ত রং ন্যারেটিভ বিএনপির বিরুদ্ধে এখনো প্রচারিত হচ্ছে ডিজিটাল ফর্মেশন প্রচারিত হচ্ছে তার বিরুদ্ধে আপনারা আপনাদের দায়িত্বগুলো পালন করবেন গোটা জাতি রুখে দাঁড়াবে বাংলাদেশকে এই করার চক্রান্তের বিরুদ্ধে আমরা সবাই এক হয়ে কাজ করব এই হল কাছে আমাদের প্রত্যাশা সকলকে ধন্যবাদ সালাম আলাইকুম খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় সংসদীয় জিন্দাবাদ মিডিয়া সেন্টার জিন্দাবাদ শহীদ অমরত দেশান্তর সংগ্রাম জিন্দাবাদ তারেক আমান জিন্দাবাদ খবরের কাগজ নিখাদ নির্ভীক निरपेक्ष